এই যে বেলুনটা দেখতেছেন, এই বেলুনটা হচ্ছে যায় 70 মিটার দূরে, ঠিক আছে? এটার থেকে এদিকে, এটার থেকে এটা হচ্ছে যায় আপনার 30 মিটার দূরে। এটা হচ্ছে 70 মিটার, এটা হচ্ছে 30 মিটার। তো এই বেলুনগুলো আমি শ্যুট করে মানে ফুটামো, ঠিক আছে নি? দেখেন এই যে সিলিং শট দিয়ে এটা। আর এখানে কিছু বিস্তারিত আপনাদেরকে কিছু দেখাবো, তো কীভাবে শ্যুট টুট করবেন ওইটা নিয়ে দেখাবো। অনেকজন আমার কমেন্ট করছেন বা মেসেজ করছেন, ওইটা নিয়ে বিস্তারিত দেখাবো। চলুন। এই যে এখান থেকে ওই প্রথম বেলুনটা হয়েছে যাই 30 মিটার দূরে, ঠিক আছে? তো এর পরের বেলুনটা হচ্ছে যাই 70 মিটার দূরে। তো এগুলা কীভাবে শ্যুট করবো এটা আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে কিছু কথা আছে, কথাগুলো জেনে নেন। প্রথমত আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো দেখলে শেয়ার করবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? কোনো যদি আপনাদের কথাবার্তা বলা থাকে সেটা নিয়ে কমেন্ট করবেন। তো আমি এখন শ্যুট করব। আর তাছাড়া আমি কিছু রবারের কথা আপনাদেরকে বলি। এই যে আমার হাতে যে রবারটা দেখতেছেন, এই রবারটা হচ্ছে 1.5 mm এর রাবার, ঠিক আছে? তো এই রাবারটা দিয়ে আমি শ্যুট করব। তো আরও কিছু রাবার আছে যেগুলো নিয়ে আপনাদের কাছে আমি বলবো। দেখেন, এটা হচ্ছে যাই 1.2 mm এর রাবার, দেখেন দুই কালার। এটা হচ্ছে যে 1.2 mm এর রাবার। তো এই রাবারটা দেখেন, এটা দিয়ে যদি আপনি শ্যুট করেন তাহলে মোটামুটি নিখুঁতভাবে শ্যুটটা হবে। তবে একটু পাতলা রাবার দিয়ে যদি শ্যুট করেন তাইলে ওইটা দিয়ে আরও নিখুঁতভাবে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে মোটা, এটা ধরেন আপনি যদি কোনো সলা বা আপনি কিছু সবজি নষ্ট করিয়ে লাইতে আছে কোনো ইয়ে ফাঁকিয়ে, বা আপনি মুরগি আলোয়ারেন মুরগির টাইমে, তখন আপনার যে হিয়ালে আসে নষ্ট করে, তখন এটা দিয়ে যদি শ্যুট করেন তাহলে ওইগুলো মারা যাবে, ঠিক আছে? আর এটা দিয়ে যদি কোনো পশু পাখি শ্যুট করেন তাহলে মারা যাবে। তো পশু পাখি শ্যুট করা নিষিদ্ধ, ঠিক আছে? তো এটা দিয়ে শ্যুট করবেন না আশা করি। আর আরও একটা আছে, এটা হচ্ছে যাই ধরেন এরকম বল টল বা এরকম কিছু টার্গেট করে শ্যুট করবেন, সেটার জন্য হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে যাই পিসিএস ব্যান্ডের মাত্র 70 mm এর রাবার, ঠিক আছে? মাত্র 70 mm এর রাবার। এই যে দেখেন এটা কত চিকন, ঠিক আছে? এটা সোলটা অনেক ছোট, চিকন। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে যাই 1.2 mm এর রাবার।
আর যেটা আমার গুলতিতে লাগানো আছে, সিলিং শটে লাগানো আছে, এটা হচ্ছে 1.5 mm এর রাবার, ঠিক আছে, এটা অনেক মোটা। তো এটা দিয়ে আজকে আমি শ্যুট করব। তো আপনারা বুঝতে পারতেছেন কিভাবে কি করলে কি হবে, আপনাদেরকে আমি বুঝিয়ে দিছি। তো অনেকজনে বলতেছেন যে শ্যুট করলে শ্যুট অ্যাকুরেট হয় না, শ্যুট করলে শ্যুট অ্যাকুরেট হয় না। ভাই, শ্যুট করলে শ্যুট অ্যাকুরেট কীভাবে হবে? যখন আমি এটা দিয়ে গুলটিটা ধরি, দেখেন এটা কিন্তু হাতটা একটু কাঁপতাছে, কারণ কাঁপার কারণ হচ্ছে এটা অনেক মোটা রাবার, এটা দিয়ে শ্যুট করতে হলে আপনি অনেকক্ষণ ধরে ট্রাই করতে পারবেন না। এটা দিয়ে শ্যুট অ্যাডজাস্ট হওয়ার সাথে সাথে আপনি ছেড়ে দিতে হবে। আর যে রাবারগুলো দেখাইছি, এই যে দেখেন এখানে এই রাবারটা দিয়ে যদি শ্যুট করতে চান, ঠিক আছে, এই রাবারটা দিয়ে যদি শ্যুট করতে চান তাহলে অনেকক্ষণ ধরে রাখতে পারবেন, কারণ এটা পাতলা আছে, এটা ধরে রাখার মতো ক্ষমতা রাখতে পারবেন, ঠিক আছে। আর এতে যদি নিখুঁতভাবে শ্যুট করতে চান তাহলে এই রাবারটা, ঠিক আছে, এটা একদম হালকা, ঠিক আছে, একদম হালকা। এটা হচ্ছে যে 80 mm এর, আর এটা হচ্ছে যাই 1.2 mm, আর এটা হচ্ছে 1.5 mm। তো এটা দিয়ে যদি শ্যুট করেন তাহলে আপনি একদম অনেকক্ষণ ধরে রাখে টার্গেটটা ফিল আপ করতে পারবেন। ওইটা হচ্ছে মূল কারণ। আর কিছু কিছু কারণ আমি আপনাদেরকে দেখাই। দেখেন আজকে ভিডিওটা আপনাদের জন্য ভিডিওটা বানান অনেক কষ্ট হয়, কিন্তু ভিডিও বানাইতে আসলে বিরক্ত লাগে। তবে তার কারণ হচ্ছে যে তারপরও আপনাদেরকে দেখা অনেকজনে কমেন্ট করেন সেটার জন্য। এই যে দেখেন, এই যে টার্গেটটা, যে টার্গেটটা রাখবেন এটা এইভাবে ধরবেন, ঠিক আছে। এইভাবে ধরার পরে টার্গেটটা এইভাবে রাখতে হবে। এই দেখেন এইভাবে, এইভাবে, ঠিক আছে, এইভাবে রাখতে হবে। আপনার চোখের টার্গেটটা এইখানে থাকতে হবে। এই যে সিবিআইটা যে বরাবর আছে এই বরাবর রাখতে হবে, ঠিক আছে, এভাবে রাখবেন। তবে আবার কেউ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউজ করে এভাবে, তো এইভাবে যদি শ্যুট করেন তাহলে আপনারা এই জায়গাটা ইউজ করবেন। এই জায়গাটা ইউজ করলে যদি এখান থেকে এভাবে করেন, ঠিক আছে, এখান থেকে যদি করেন তাহলে শ্যুট সর্বোচ্চ 30, 40, 50 মিটার পর্যন্ত অ্যাকুরেটভাবে শ্যুট আসবে। আমি আপনাদেরকে বিস্তারিত বলছি এই কারণে আজকে সময় নিয়ে। এটি সর্বোচ্চ ধরেন 50 মিটার পর্যন্ত অ্যাকুরেটভাবে আসবে। আর যদি এর থেকে দূরে করতে চান শ্যুটটা একটু নিচে নামাবেন। এখান থেকে যে শ্যুটটা আসবো এখান থেকে শ্যুটটা একটু নিচে নামাবেন। ধরেন 70 বা 60-এ যদি আসে তাহলে একটু হালকা হাফ ইঞ্চি নিচে নামাবেন। এরপরে যদি আপনি 100-150 ইঞ্চি বা 120 ইঞ্চি দূরে যেতে চান তাহলে 1 থেকে 1.5 ইঞ্চি নিচে নামাইতে হবে। যেখানে আপনি টার্গেট করবেন টার্গেটটা ফিল আপ হয়, ঠিক আছে নি, টার্গেটটা ফিল আপ হয় ওই পর্যন্ত শ্যুটটা আপনি অ্যাকুরেট করে রাখবেন। আর তাছাড়া এটা আপনি আগে ট্রাই করবেন, তারপরে সব কিছু আপনি নিজে বুঝে যাবেন, ঠিক আছে? তো এখানে এভাবে শ্যুট করারও কিছুগুলো নিয়ম কারণ আছে। এভাবে শ্যুট করি না আমরা, এখানে যে টার্গেটটা দেখাইছি এটারও কিছু নিয়ম কারণ আছে। ধরেন আপনি 30 মিটার যদি আপনার শ্যুট আউট হয়, ঠিক আছে, তখন আপনি এটাকে চোখের থেকে এখান থেকে এভাবে ধরতে পারবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে 50 মিটার হয়, তাও এভাবে করতে পারবেন, কোনো সমস্যা হবে না, একই রেটভাবে শ্যুটটা লাগবো। আপনার কোনো শ্যুট না লাগার কারণে হচ্ছে যে এটা। আর যদি আপনি 70 মিটার করতে হন, তাহলে শ্যুটটা চোখটা এখানে থাকবো, কিন্তু শ্যুটটা চোখের থেকে একটু নিচে নামবো। আপনি উপরে শ্যুট করতে যদি চান তাহলে একটু নিচে নামাবেন, ঠিক আছে? একটু নিচে নামাবেন, এভাবে দেখেন এখান থেকে শ্যুটটা করছেন না, এইভাবে নিচে নামাবেন, ঠিক আছে? তাহলে এটা যেহেতু একদিন যার এত উপরে উঠবো, ঠিক আছে? আপনি একটু নিচের দিকে দিলে এটা উপরের দিকে উঠবো। তো এভাবে শ্যুট করবেন, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আমি আসলে আজকে শ্যুটগুলো করে দেখাবো যে দেখেন আমার শ্যুটগুলো কীভাবে বাতাসে কিন্তু লাড়াচাড়া করতেছে। তো আমি শ্যুটগুলো করতেছি দেখেন। তবে এটা মনে করেন না শ্যুট মিস হবে, সবারই শ্যুট মিস হয়। তবে যারা কিনা রেগুলারলি শ্যুট করে তারাও কিন্তু সহজে মিস হয় না, দুই একটা হয়তো মিস হইতে পারে, কিন্তু সবগুলো মিস হবে না। আপনারা দেখেন কীভাবে আমরা শ্যুট করি। দেখছেন, এই যে আমি এখান থেকে 40 মিটার 30 মিটার হবে, 30 মিটার দূরে একটা শ্যুট করছি। কীভাবে আমি এক রেটভাবে শ্যুটটা করছি সেটা তো আপনাদেরকে ভিডিও কোনো কাটতাছি না, স্কিপ করতেছি না, একই রেটভাবে শ্যুট করতেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি 1.5 mm এর রাবার দিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে আপনি যদি ধরেন অনেক দূর থেকে হিট করতে চান, অনেক দূর থেকে হিট করবেন, হিট করতে পারবেন। ধরেন 150 মিটার দূরেও এটা কিন্তু আঘাত আনতে পারবে, 150, 200 বা 250 মিটার পর্যন্ত এটা আঘাত আনতে পারবে। তবে আপনি যদি এই পিসিএস ব্যান্ডের রাবারগুলো লন, পিসিএস ব্যান্ডের রাবারগুলো লন, ওইটা কিন্তু আঘাত করতে পারবেন না, ঠিক আছে? ওইটা আপনি আঘাত করতে পারবেন না, কারণ হচ্ছে যে এটা পাতলা রাবার, এটার হিটটা একটু অনেক কম আসবে, ঠিক আছে? হিটটা অনেক কম আসবে, তো এই কারণে বলতেছি। আর বেশিরভাগই ইউজ করবেন 1.2 mm এর রাবারগুলা, ওগুলা মোটামুটি আপনার অনেক দিন যায়। আর তাছাড়া এটি ভালো আছে, এটাও ভালো আছে 1.5 mm, তবে এটা সবাই ধরে রাখতে পারে না, ঠিক আছে? সবাই একই রেটভাবে শ্যুট আউট করতে পারে না, এই জন্য বলতেছি। তো আপনারা দেখেন বিস্তারিত। আরও একটা আছে, এটা 70 মিটার দূরে, ঠিক আছে? এটা 70 মিটার দূরে। আর এখানে অনেক কিছু আছে, দেখেন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। আর এর মধ্যে আমি একটা কথা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়, তো অনেক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ওইটাই আপনার কাছে আশা রইল। তো এই ভিডিওটাই দিকে রাখ, আমি একটু দেখি।
তো এখানে দেখেন, এখানে বলেরও কিছু পার্থক্য আছে। আপনি যদি বা ওই যে বলছিলাম যে যদি আপনার খামার করেন, খামারের মুরগি টুরগি যদি ধরেন ছলা বা ধরেন শিয়ালে খাইলে, তাইলে এই বলটা হচ্ছে 5 mm এর বল। এটা দিয়ে কিন্তু এত আঘাত আনতে পারবে না, আঘাত আসবে তবে ও অনুভব পরে হবে, নগদে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে 5 mm এর বল, ঠিক আছে। আর এটা হচ্ছে 8 mm এর বল, ঠিক আছে। এটা হচ্ছে 8 mm এর বল, দেখেন এটা হচ্ছে যে 8 mm এর বল। এটার মধ্যে তফাৎটা একটু আমি দেখাই। এই যে দেখেন, এই দেখছেন, এটা অনেক ছোট, এটা অনেক বড়, ঠিক আছে। এটা অনেক ছোট, অনেক বড়। তো শুট আসবে, মোবাইলটা সুন্দর করে ধরেন, একটু দূরত্ব দরকার হয়, একটু যাতে পুরোটা ক্লিয়ার আসে না, একদম একুরেটভাবে শুট আসবে। তো দেখেন বলটা দেখছেন, একদম একুরেটভাবে শুট আসবে। তো এরকম নতুন নতুন ভিডিও পাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে একটাই কথা যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে আসলে এত বেশি সময় লাগবে না, মাত্র 2-1 সেকেন্ডের ব্যাপার। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনারা মেসেজ করবেন যে যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছে মেসেজ করবেন। আর যদি এরকম কিছু লাগে বা রাবার বা সিলিং শট এরকম ধরনের কিছু যদি লাগে তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই। তো এই কীভাবে কি করলে শ্যুটটা হবে এটা তো আপনাদেরকে আমি বুঝাইয়ে দিলাম। তো এই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন। খোদা হাফেজ।